পবিত্র জুমার রাত্রিতে পবিত্র কোরআনুল কারীমের ধারাবাহিক তাফসীরের অংশ হিসেবে আজকের মজলিসে অংশগ্রহণ করতে পারলাম, এর জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। মুসলিম কেরাম, পবিত্র কোরআনুল কারীমের ধারাবাহিক তাফসীর আমরা শুনছিলাম। গত সপ্তাহ পর্যন্ত আমরা সূরা আল বাকারার 150 নম্বর আয়াত পর্যন্ত আমরা আলোচনা শুনেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা 151 নম্বর আয়াত থেকে তাফসীর আলোচনা শুরু করব। আজকে 2025 ইংরেজি সনের নভেম্বর মাসের 13 তারিখ। আজকে আমরা সূরা আল বাকারার 151 নম্বর আয়াত থেকে তাফসীর শুরু করব। এই আয়াতটার আগের কথার সাথে এর সম্পর্ক রয়েছে। আগে চলছিল কেবলা পরিবর্তনের আলোচনা, সেখানে কাফিরদের পক্ষ থেকে বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হয়েছিল এবং এই বিষয় নিয়ে মুসলমানদের সাথে বিভিন্ন তর্কে তারা লিপ্ত হয়েছিল। সেখানে আল্লাহ মুমিনদেরকে আদেশ দিয়েছেন যে তোমরা তাদের সাথে তর্কে লিপ্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা কল্যাণের প্রতি অগ্রগামী হও। আমি তোমাদেরকে যে নিয়ামত দান করেছি এই নিয়ামতকে কদর করো, যেরকমভাবে আমি তোমাদের মধ্যে রাসূল প্রেরণ করেছি। তো আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দান করেছেন এর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছেন আল্লাহ আমাদেরকে রাসূল দিয়েছেন। শেষ নবী, শেষ রাসূল, শ্রেষ্ঠ রাসূল আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আর রাসূলের মাধ্যমে আল্লাহ আমাদেরকে কোরআন দান করেছেন। সেটা আল্লাহ বলছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম, যেরকমভাবে আমি তোমাদের মধ্যে একজন রাসূল প্রেরণ করেছি তোমাদের মধ্য থেকে, রাসূলাম মিনকুম, তোমাদের মধ্য থেকে আমি একজন রাসূল নির্বাচন করে তোমাদের জন্য আমি প্রেরণ করেছি। রাসূলের কর্মসূচি কি? ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। রাসূলের কয়েকটি কর্মসূচি আল্লাহ এখানে বলে দিচ্ছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি দোয়া ছিল, সেখানেও তিনি তার বংশধরদের মধ্যে থেকে যেন একজন রাসূল প্রেরণ করা হয় আর রাসূলের জন্য এই চারটি কর্মসূচি থাকে, সেটাও আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আল্লাহ সেই দোয়া কবুল করে শেষ নবীকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে প্রেরণ করেছেন এবং তাকে সেই চারটি কর্মসূচি দিয়েছেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে ইয়াতলু আলাইকুম আয়াতিনা, এক নম্বর কর্মসূচি, তিনি তোমাদের মধ্যে আমার আয়াতসমূহ তেলাওয়াত করে তোমাদেরকে শোনাইবেন। ওয়ায়ুযাক্কিকুম, দুই নম্বর কর্মসূচি হচ্ছে তিনি তোমাদেরকে শিরক থেকে পরিশুদ্ধ করবেন। ওয়ায়ুযাক্কিকুম ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, আর তার আরেক কর্মসূচি হচ্ছে তিনি তোমাদেরকে কোরআন শিক্ষা দিবেন, কিতাব শিক্ষা দিবেন। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব, তিনি তোমাদেরকে কিতাব শিক্ষা দিবেন, অর্থাৎ তালিমে কিতাব, তালিমে কোরআন। ওয়াল হিকমা, আর তিনি তোমাদেরকে হিকমা শিক্ষা দিবেন, কোরআনের বিধিবিধান, নিয়মকানুন এবং তার হাদিস সুন্নাহ তোমাদেরকে শিক্ষা দিবেন। এখানে লক্ষণীয় বিষয় দেখুন, আল্লাহ ওয়াইআল্লিমুকুমুল কিতাব আলাদাভাবে স্বতন্ত্র বলেছেন। কোরআনের একটা হচ্ছে কোরআনের তেলাওয়াত, আরেকটা হচ্ছে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, কোরআনের বিধিবিধান জানা, তালিমে কোরআন, এটাকে আল্লাহ আলাদাভাবে বলেছেন। তাহলে বোঝা গেল শুধুমাত্র তেলাওয়াতটা স্বতন্ত্র ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে পরিশুদ্ধ তেলাওয়াত শিক্ষা দিয়েছেন। পরিশুদ্ধভাবে সহিশুদ্ধভাবে কোরআনের তেলাওয়াত করা এটা স্বতন্ত্র ইবাদত, এবং তালিমে কোরআন এবং হিকমা, কোরআনের বিধিবিধান জানা, কোরআনের হুকুম আহকামগুলি আল্লাহ যা দিয়েছেন সেটা জানা, কোরআনের তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ জানা, সেটা আলাদা স্বতন্ত্র ইবাদত, আর তেলাওয়াতটা আলাদা স্বতন্ত্র ইবাদত। এখন যদি কোনো ব্যক্তি তেলাওয়াত সহি শুদ্ধভাবে করতে পারে, সে যদি কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ নাও জানে, তবুও সে আলাদা সওয়াব পাবে। তেলাওয়াত করতে পারে কিন্তু এটা বুঝে, এখানে কি লেখা আছে সেটা বুঝে না, তাহলেও সে স্বতন্ত্র সওয়াব পেয়ে যাবে। আর যদি বুঝে তাহলে সোনায় সোহাগা, নূরুন আলা নূর, তাহলে যে সে কী পরিমাণ সওয়াব পাবে এর কোনো সীমা নেই। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চারটি কর্মসূচি সেটা এখানে আল্লাহ বলে দিয়েছেন। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ। যেরকমভাবে আল্লাহ তোমাদের মধ্যে থেকে তোমাদের মধ্যে একজন রাসূল প্রেরণ করেছেন, যিনি ইয়াতলু আলাইকুম আয়াতিনা, যিনি আমার আয়াতসমূহ তোমাদের মধ্যে তেলাওয়াত করে শোনাইবেন, ওয়ায়ুযাক্কিকুম, আর তোমাদেরকে পরিশুদ্ধ করবেন, ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, আর তোমাদেরকে কিতাব শিক্ষা দিবেন আর হিকমা শিক্ষা দিবেন। ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, আর তিনি তোমাদেরকে এমন সব বিষয় শিক্ষা দিবেন যা তোমরা জানতে না। তোমরা যা জানতে না সেটা তিনি তোমাদেরকে শিক্ষা দিবেন। আমরা ঈমান জানতাম না, তিনি আমাদেরকে ঈমান শিক্ষা দিয়েছেন। আমরা কিতাব জানতাম না, কোরআন জানতাম না, তিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। আমরা সালাত জানতাম না, ইবাদত জানতাম না, নেক আমল কোনটি বদ আমল কোনটি সেটা আমরা জানতাম না, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। মৃত্যু এবং মৃত্যু পরবর্তী জীবন কি, কবরের জীবন, হাসর নসর, পুলসিরাত, জান্নাত জাহান্নাম, এগুলো আমরা জানতাম না, তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, আমরা যা জানতাম না, তোমরা যা জানতেন না সেটা তোমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা হালাল হারাম জানতাম না, কোনটি হালাল কোনটি হারাম, কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা সঠিক পথ আর কোনটা বেঠিক পথ আমরা জানতাম না, কি তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের যাবতীয় সব কিছু তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেটা আল্লাহ বলছেন ওই আল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, তোমরা যা জানতে না তিনি তোমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাহলে তিনি হচ্ছেন আমাদের শিক্ষক। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন কি আমাদের শিক্ষক। এজন্য রাসূল বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি বিশ্ববাসী শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। তিনি হচ্ছেন পৃথিবীর সকল শিক্ষকদের শিক্ষক। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই যে আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করেছেন, সংক্ষিপ্ত আকারে আমাদের সামনে আল্লাহ আমাদের শ্রেষ্ঠ নিয়ামতের কথা বর্ণনা করে দিয়েছেন। অতএব ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো আমার আনুগত্যের মাধ্যমে, আমার হুকুম আহকাম, আমার এতাআতের মাধ্যমে তোমরা আমাকে স্মরণ করো। ফাযকুরুনি আযকুরকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব, অর্থাৎ আমি এটার প্রতিদান তোমাদেরকে দান করব। আল্লাহকে আমরা স্মরণ করব, এর অর্থ হচ্ছে আল্লাহর আনুগত্য আমরা করব। আর আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন, এর অর্থ হচ্ছে আল্লাহ আমাদের প্রতিটা ভালো কর্মকে তিনি লিপিবদ্ধ করবেন এবং এর প্রতিদান, উত্তম প্রতিদান তিনি আমাদেরকে দান করবেন। ফাযকুরুনি আযকুরকুম, আমাকে তোমরা স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, অর্থাৎ আমার আনুগত্যের মাধ্যমে তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে উত্তম প্রতিদানের মাধ্যমে আমি তোমাদেরকে স্মরণ করব।
তোমাদের কোনো কর্মকেই আমি ভুলে যাব না, কোনো কিছুই তোমাদের হারিয়ে যাবে না। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন, সব কিছু আমি সুস্পষ্ট কিতাবের মধ্যে লিপিবদ্ধ রাখব। সব কিছু আল্লাহ আমাদেরকে লিপিবদ্ধ রাখছেন। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন, সব কিছু আল্লাহ সংরক্ষণ করে রাখছেন। সেটার প্রতিদান আল্লাহ ভালো কর্ম করলে আমাদেরকে ভালো প্রতিদান দিবেন, মন্দ কর্ম করলে মন্দ প্রতিদান আল্লাহ আমাদেরকে দান করবেন। এই জন্য দেখুন আল্লাহ আমাদেরকে কত ভালোবাসেন। পৃথিবীর কোনো ব্যক্তি সম্পর্কে অন্য কোনো ব্যক্তি এত কিছু লিখে রাখে না। আমাদের জীবনের প্রতিটা অধ্যায়, প্রতিটা বিষয়বস্তু কি আমাদের সন্তানরা স্মরণ রাখে, সংরক্ষণ করে। বাবা কোথায় যায়, কি করে, কি কর্ম করে, কি কি করেছে, সেটা কি তার স্ত্রী খবর রাখে, ছেলেরা খবর রাখে, নাকি ছেলেরা এইটার কোনো প্রতিদান দিতে পারে? পারে? পৃথিবীর কেহ দিতে পারে না। আপনি আপনার বসের জন্য, আপনার অফিসের জন্য যা কিছুই করেন, সব কিছুর প্রতিদান আপনার অফিস কর্তৃপক্ষ আপনাকে দিতে পারে না। পারে? পারে না। যেহেতু সে আপনার সম্পর্কে জানেই না, আপনার সম্পর্কে সব কিছু জানে না। এই জন্য আল্লাহ আমাদের সব কিছু জানেন, সব কিছু দেখেন। তিনি হচ্ছেন সামি, তিনি হচ্ছেন বাসির, তিনি হচ্ছেন খাবির। আমরা যে যেখানে যে কর্ম সম্পাদন করি, আল্লাহ সব কিছু দেখেন, সব কিছু জানেন এবং সব কিছু তার এই আমলনামা আমাদের আমলনামার মধ্যে ফেরেশতাদের মাধ্যমে তিনি লিপিবদ্ধ করে রাখেন এবং সব কিছুর তিনি প্রতিদান আমাদেরকে দান করবেন। সেটাই আল্লাহ বলছেন, ফাজকুরুনি, আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করো আমার এতাআতের মাধ্যমে, আমার আনুগত্যের মাধ্যমে। আযকুরকুম, আমি তোমাদেরকে স্মরণ করব। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি আল্লাহকে মনে মনে স্মরণ করে, তাহলে আল্লাহও মনে মনে তাদেরকে স্মরণ করেন। আর কোনো ব্যক্তি যদি মজলিসের মধ্যে জনসম্মুখে আল্লাহকে স্মরণ করে, তাহলে আল্লাহও তার এর চাইতে উত্তম মজলিসে তাকে আল্লাহ স্মরণ করেন, ফেরেশতাদের মজলিসে স্মরণ করেন। এই জন্য এই যে আজকে আমরা বসলাম, কোরআন হচ্ছে আল্লাহর জিকির। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ। এই যে আল্লাহর তেলাওয়াত, আল্লাহর কোরআনের তেলাওয়াত আমরা করতেছি, মানে আল্লাহর জিকির আমরা করতেছি একটি মজলিসের মধ্যে। আল্লাহ তা এর চাইতে শ্রেষ্ঠ মজলিসে আল্লাহ আমাদেরকে নিয়ে আলোচনা করবেন এবং আল্লাহ আমাদেরকে স্মরণ করছেন।
ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমার শুকরিয়া জ্ঞাপন করো আনুগত্যের মাধ্যমে। ওয়ালা তাকফুরুন, আর নাফরমানির মাধ্যমে, আমার বিরুদ্ধচারণের মাধ্যমে তোমরা আমার কুফরি করো না, আমার নাশুকরি করো না। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এই আয়াতটা প্রতি জুমার খুতবার শেষের দিকে আমরা এটা শুনি। এটা কেন শুনাই দেওয়া হয়? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আমার শুকরিয়া জ্ঞাপন করো, আমার অকৃতজ্ঞ হইও না, আমার কুফরি তোমরা করবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা সাহায্য প্রার্থনা করো আখিরাতের ব্যাপারে, আখিরাতের ভয়াবহতা থেকে, জাহান্নামের ভয়াবহতা থেকে, কবরের ভয়াবহ আযাব থেকে বাঁচার জন্য তোমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সবরের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে, সবরের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে তোমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহর সাহায্য সাবিরিন, ধৈর্যশীলদের সাথে রয়েছে। যারা ধৈর্যশীল হবে তাদের সাথে আল্লাহর সাহায্য রয়েছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বদরের যুদ্ধে 14 জন মুসলিম শহীদ হয়ে গেলেন, 14 জন মুসলিম শহীদ হয়ে গেলেন। এরপরে লোকজন বলা বলি করতে লাগলো যে এই 14 জন মানুষ তো মারা গেল, আহারে দুনিয়াতে যদি তারা বেঁচে থাকতো তাহলে তারা দুনিয়ার কত নাজ নিয়ামত ভোগ করতে পারত। কিছু সংখ্যক মানুষ অজ্ঞতার কারণে তারা আফসোস করতে লাগলো। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ এই আয়াত নাজিল করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়ে গেল তাদেরকে তোমরা মৃত বলো না। তারা যে মরে গেল এই জন্য তাদের সব কিছু নিঃশেষ হয়ে গেল এরকমটা তোমরা ভেবো না। এদের মৃত্যুটা কোনো সাধারণ মৃত্যু নয়। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়ে গেল তাদেরকে তোমরা মৃত বলো না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরঞ্চ তারা জীবিত। আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু সেটা তোমরা অনুভব করতে পারো না। এই জন্য হাদিসের মধ্যে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে শহীদ যারা হয় আল্লাহর রাস্তায়, তাদের রূহটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবুজ পাখির ভিতরে আল্লাহ ঢুকিয়ে দেন, আর এরা জান্নাতের বিভিন্ন স্থানে তারা এই সবুজ পাখির রূপ ধারণ করে তারা ঘোরাফেরা করতে থাকে। আর মানুষ আমরা মনে করি তারা মারা গেছে, আল্লাহ বলেছেন তারা মূলত মরে নাই, তাদেরকে আল্লাহ তাদেরকে জীবিত রাখছেন। এই জীবন এটা হচ্ছে বরজখী জীবন, এটা কিভাবে তারা জীবিত আছে সেটা আমাদের অনুভবের বাহিরে, এটা আমাদের অনুভবের বাহিরে। এজন্য আল্লাহ বলেছেন ওয়ালাকিল্লা তাশউরুন, তোমরা সেটা অনুভব করতে পারো না। আমরা যেভাবে জীবিত আছি তাদের জীবনটা সেই রকম নয়, এটা বরজখী জীবন, এটা আমাদের চোখের আড়ালে, এটা আমাদের আড়ালে। তাদেরকে আল্লাহ কিভাবে রাখছেন, কিভাবে সম্মানের সাথে, কিভাবে মর্যাদার সাথে দাঁড় আল্লাহ তাদেরকে রাখছেন, সেটা আল্লাহই ভালো জানেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। এই যে 14 জন মানুষ বদরের যুদ্ধে শহীদ হয়ে গেলেন, এটা আল্লাহর পক্ষ থেকে এটা পরীক্ষা নয়? তাহলে পরীক্ষা যে আল্লাহর পক্ষ থেকে আসবে সেটা মুসলমানদেরকে আল্লাহ সতর্ক করে দিচ্ছেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন, কিছু বিষয়ে, সামান্য বিষয়ে আল্লাহ যদি আমাদেরকে কঠিন থেকে কঠিন পরীক্ষা করেন আমরা সেটা পাশ করতে পারবো না। আল্লাহ আমাদেরকে সামান্য ছোটোখাটো বিপদ আপদ দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন, সেটাই বলে দিয়েছেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। কি কি বিষয়ে আল্লাহ পরীক্ষা করবেন? আল্লাহ বলেন মিনাল খাউফি, ভয়ের মাধ্যমে, ওয়াল জুই, ক্ষুধা দারিদ্রতার মাধ্যমে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ধনসম্পদ এবং জান এবং আমাদের ফল ফসলাদি, আমাদের জান মাল এবং আমাদের ফল ফসলাদিকে ধ্বংস করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, আমি অবশ্যই তোমাদেরকে কিছু বিষয়ে পরীক্ষা করব, সেটা ভয়ে দেওয়ার ভয়ের মাধ্যমে, ওয়াল জুই ক্ষুধার মাধ্যমে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, তোমাদের জান এবং মাল এবং তোমাদের ফল ফসলাদি বিনষ্টের মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। অবাশশিরিস সাবিরিন, হে নবী আপনি সুসংবাদ দিয়ে দিন সাবিরিন, ধৈর্যশীলদেরকে। ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দান করুন। আমরা বিপদে পড়লাম, এজন্য অধৈর্য হওয়ার কিছু নাই এবং হারানোর কিছু নাই। আল্লাহ বলেন, যারা ধৈর্যশীল তাদেরকে আপনি সুসংবাদ দান করুন। কারা ওই সমস্ত সুসংবাদ প্রাপ্ত ব্যক্তি কারা? আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, যখন তাদেরকে কোনো মুসিবত বিপদ আপদ স্পর্শ করে, ক্বালু, তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা বলে ইন্না লিল্লাহি, আমরা আল্লাহর জন্য, আমাদের মালিকানা আল্লাহর, আমাদের ইবাদত আল্লাহর, আল্লাহ হচ্ছেন আমাদের মালিক, আমরা হচ্ছে আল্লাহর বান্দা। ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমরা সবাই তারই দিকে প্রত্যাবর্তনকারী। ইন্না লিল্লাহি অর্থ কি? আমরা আল্লাহর মালিকানায়, আল্লাহর জন্য, আল্লাহ আমাদের মালিক, আমরা তার বান্দা। আমাদের যা কিছু আছে সব কিছুর মালিক কে? আল্লাহ। তাহলে আমার কিছুই ছিল না, আমার কিছুই ছিল না, যা দিয়েছেন আল্লাহ দিয়েছেন। এখন যদি কিছু নিয়ে যান, তিনি তারটা নিয়ে গেছেন, আমার হারানোর কিছু নাই। এই জন্য আমরা বলি ইন্না লিল্লাহি, আমরা স্বীকৃতি দিই যে আমাদের কিছুই না, যা কিছু সব আল্লাহর। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমরা তারই কাছে আবার ফিরে যাব। পৃথিবীতে আমরা কিছু হারিয়ে ফেললাম, কিছু একটা হারিয়ে ফেললাম, এটার জন্য যদি আমরা আল্লাহর স্বীকৃতি দিই, এর চেয়ে উত্তম বদলা আল্লাহ আমাদেরকে যখন আমরা তার কাছে ফিরে যাব, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তারই কাছে ফিরে যাব, আর তার ভান্ডারের মধ্যে কোনো কমতি নাই। তিনি আজকে আমাকে একটি বিপদ দিলেন, একটি ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেল, বাড়ি ঘর পুড়ে গেল, ব্যবসা প্রতিষ্ঠানে লস খেয়ে গেলাম, অথবা কোনো আপনজন মারা গেল, অথবা কোনোভাবে আমি অসুস্থ হয়ে গেলাম, বিপদগ্রস্ত হয়ে গেলাম, এর প্রতিদান আল্লাহ আমাকে, আল্লাহর কাছে যখন ফিরব তখন তিনি আমাকে দান করবেন। এই জন্য মুমিনদের জন্য হতাশ হওয়ার কিছু নাই, মুমিনদের হচ্ছে সান্ত্বনা। এই জন্য আমরা পড়ি কি, মুসিবত আসলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা আল্লাহ সার্বভৌমত্বের আমরা স্বীকৃতি দেই। এরপরে আল্লাহ বলছেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, এরা এমন সব লোক, তাদের জন্য রয়েছে, তাদের উপর রয়েছে সালাওয়াতুন মাগফিরাত। সালাওয়াতের অর্থ কি? মাগফিরাত। তাদের জন্য রয়েছে ক্ষমা, ওয়া রাহমা, আর তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে রহমত, দয়া, অনুগ্রহ। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, আর তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত, এরা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, তাদেরকে আল্লাহ প্রশংসা করেছেন। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে সালাওয়াত রয়েছে। সালাওয়াতের তাফসির হচ্ছে মাগফিরাত রয়েছে, ক্ষমা রয়েছে। আমরা যদি বিপদে যদি ধৈর্য ধারণ করে এই স্বীকারোক্তি দিই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর কি করবেন? ওয়া রাহমা, আর আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি রহমত নাজিল হবে। যদি আমরা বিপদে পড়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, তাহলে আল্লাহ আমাদেরকে দুইটা পুরস্কার দিবেন। একটা হচ্ছে মাগফিরাত, আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন, আর আল্লাহর বিশেষ খাস রহমত বর্ষণ করবেন।